সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ছাব্বিশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ হচ্ছে শনিবার। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলা সদর দক্ষিণ উপজেলার চৌয়ারা বাজারে, যে বাজার হচ্ছে সপ্তাহে দুদিন বসে, শনি এবং কি মঙ্গলবার। আজকের এই বাজার থেকে হচ্ছে একেবারে অরিজিনালি পনমরা যেসব গরুগুলো আছে, শুকনো হাড্ডি গরু, সেই গরুগুলার হচ্ছে একটু বাজার দর কেমন চলতেছে সেই তথ্য আমরা একটু দেওয়ার চেষ্টা করব। আমার সামনে হচ্ছে একটা একেবারে ধান্নামজ দেখা যাইতেছে দেশি গরু। চাচা কত চাইলেন? বাহাত্তর দাম চান। একবার পিওর দেশি। হ্যাঁ দর্শক, পিওর দেশি গরু। মাংস কত দূর হইব? দুই মণ হইব। কিছু পাইছেন নি বাজারে দাম? কত পাইছেন? আটান্ন লাতে উঠছে। দর্শক আটান্ন পর্যন্ত এটার দাম পাইছে। আপনি কত আশায় আছেন?
তেষট্টি বেচবার আছে।
বাষট্টি তেষট্টি বেচার আশায় আছে। দর্শক এপাশে হচ্ছে রবিউল ভাইরা আছে আর কি, কিছু পনমরা একেবারে অরিজিনাল। রবিউল ভাই এদিকে আসেন। ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? একটু এদিকে আইন না ভাই,
আজকে তো বাজারে কাস্টমার নেই ভাই।
কাস্টমার নাই আজকে তো একবারে বাজার পনমরা গরু দিয়ে ভর্তি।
ভাই শেষ আজকে সুকা কালকে তো বোল্ডার আইয়ে, কালকে তো বোল্ডার, বুধবারে বোল্ডার হাইবেন ফেলনা ইয়াতে।
হ্যাঁ মিশে নিতে। আচ্ছা আচ্ছা,
এখন মাহবুবের মতো শুরু করি
শুরু করছেন মাহবুব ভাইয়ের মতন।
কালকে তে।
আচ্ছা আচ্ছা, কত চাইলেন এটা?
এটা তো বাষট্টি হাজার
বাষট্টি হাজার। এটি খাওয়াইলে হইব নি?
হইব
এতে শুধু আড্ডি, শুধু আড্ডি।
হইব তো।
দর্শক চৌয়ারা বাজারে একটা ঐতিহ্য আছে, আপনি হচ্ছে এমন শুকনা টুকনা গরু নিয়ে আসবেন, চৌয়ারা বাজারে আপনার গরু থাকবে না।
আজকে কাস্টমার নাই ভাই,
তো ভালো গরু নিয়ে আসবেন, দেখবেন ওই গরুটা গাড়ি ভাড়া লে
গাড়ি নিজের দাম লাগবো, গাড়ি ভাড়া লই, গাড়ি ভাড়া নিজের পকেটে দিবেন লাগবো। আর এসকারা ফানবেন ব্যস্ত হইব।
মানে এসকেরাপ গরু আনলে
আপনি তো নিজেও জানেন আমার কাছে অষ্টধাতু বাজার আংটি আছে,
অষ্টধাতু বাতের আংটি। দর্শক অষ্টধাতু বাতের আংটি নাকি এগুলা
বালাটি তুই আইছি কালকে লাই, এটা তো নিজেও জানেন।
কালকে লেগে ভালোটা রেখে আইছেন। আচ্ছা আচ্ছা, দর্শক দেখেন এই হচ্ছে ভাঙ্গাচোরা বডি ফ্রেম, এগুলাই
কালকে সন্ধ্যে হয় না, ইয়ানে আইব বাঙ্গাচুরা, ইয়ানে বাড়াই আনি হালান ব্যস্ত হইব।
এই ভাঙ্গাচোরাই জোড়া বেশি বেচ হয়। এই জোড়াটা
এই জোড়াটা চাইছি একশো বিশ,
একশো বিশ দাম পাইছেন
নব্বই হাজার নব্বই।
নব্বই পঁচানব্বই। দর্শক নব্বই পঁচানব্বই দাম বলে আর কি।
কাস্টমার নাই তো,
খাওয়াইলে পাঁচ ছ মন করে হইব নি এটি?
তবে এটি তিন তিন মন চার মন হইব, এটি মনে করুন না তো ভাই।
তিন মন চার মন হইব। এগুলো পাঁচ ছ মনের গরু না। দর্শক সামনে হচ্ছে আরো কিছু একেবারে অরিজিনালি কোন মরা। এই যে দেখেন এটার সাথে এটা মনে হয় গাভীর সাথে বাচ্চা। দর্শক গাভী বাচ্চা সহ আর কি। কত চাইলেন গাভী বাচ্চা? হ্যাঁ পঁচাত্তর। দর্শক দেখেন পঁচাত্তর হাজার টাকা দিয়ে গাভী বাচ্চা একসাথে। কত বলছে বাজারে?
পাঁচ পঞ্চাশ। দর্শক পাঁচ পঞ্চাশ দাম পাইলো। আসলে এই কুমিল্লার চৌয়ারা বাজার যেমন যে শুকনো এবং কি পনমরা যেসব পঞ্চকা গরুগুলা দেখতেছেন, এগুলা আছে মানে হচ্ছে চৌয়ারা বাজার আছে। একটু আরো কিছু গরুর দরদাম আমরা জেনে নেই। চাচা ভালো আছেন? এটার সাথে এটা, ওরে বাবা দুধও আছে দেখা যায়, পাওয়া যায়নি দশ বারো কেজি এটার থেকে আটশো কেজি পাওয়া যায়। মাশাল্লাহ মাশাল্লাহ, তাহলে তো আপনার কপাল ভালো। কত চাইলেন?
এক একশো
কি কন এটা একশো? মানুষের দাম হইনা দৌড় দিব। এটা বলে একশো,
আট কেজি দুধ বেড়া হিসাবে কম লাগে না।
ও আটশো কেজি দুধ দেয়।
এটা পুরোটা কেটে পারে বলি আট কেজি রক্ত আরে সেরিবু আছে না, একদম সেরিবু আছে। আট কেজি রক্ত পারে বলি।
দর্শক একটা গাভী বাচ্চা দেখা যাচ্ছে, এটা একটু বডিটা ভালো আছে। কত চাইছেন?
আশি
আশি হাজার। দাম পাইছেন? কত পাইছেন?
আশি চাইছি।
পাইছেন কত দাম?
কত হইলে আসবে তুই কথা না কইলে
হাটের দাম পাইছেন কত?
কেমনে লাভ হয় না।
হ্যাঁ, পঁয়ষট্টি হলে বেচে নেবেন।
আটষট্টি হইলে বেশি
কই একটা চাচা হনে আর একটা, এটা তো পুরাই আমনের মতন,
হ্যাঁ এটা আমার মতো
একবারে হুংনা কাঠবডি। এটা কত চাইছেন?
এটা চাইছি পঞ্চাশ।
পঞ্চাশ। দর্শক এটা হচ্ছে চাওয়া দাম হচ্ছে পঞ্চাশ হাজার, একেবারে চাচার মতন কাঠবডি। কত?
ওই কটা কাটবো রে না এ দাঁতি সেটি
এটি দাতানি, দাতানি দাঁতি সাইছি। হ্যাঁ, কত হইলে বেচবেন এটা? বেচবেন কত হইলে?
দেড়শো হাত চল্লিশ
পাঁচচল্লিশ। পাঁচ হাজার টাকা এত একটা দাম কইছেন,
না হাত পঞ্চাশ চাইছি, হাত চল্লিশ হইলে বেশি।
এটা তো কইলাম পঞ্চাশ চাইছেন, পঁয়তাল্লিশ হলে বেচ চালাবেন, পাঁচ হাজার এত রাখছেন।